আপনারা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দে যেন আমার বাবা রোদ্দার আমি বিচার ভাই কারা করেছে কেন করেছে এ সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এ শেষ পর্যন্ত দেখতে চাই আজকে আমি এতিম হয়ে গেছি যার বাপ থাকে না তার কেউ থাকে না তারা এতিম হয়ে যায় আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই আমাকে এভাবে এতিম করে দিল আপনারা সহযোগিতা করেন আপনারা আলোড়ন সৃষ্টি করেন আমি মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ের মতন সে আমার মায়ের মতন আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই সে আমাকে যথেষ্ট হেল্প করছে সে আমাকে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি সে করছে প্রধানমন্ত্রী আমার আশ্বস্ত করেছে আমি এর আমি ইনভেস্টিগেশন চালাচ্ছি আমি সব রকম চেষ্টা করতেছি আমার কোনো ভাই নাই আমরা দুই বোন আমার বড় বোন ডক্টর আমি এল এল পড়তেছি আমি থার্ড আমার ফাইনাল ইয়ার চলে আমি ইউনিভার্সিটি অফ লন্ডনের আন্ডারে পড়তেছি আমি নিজেই আসছি তারা আমাকে খুব সহযোগিতা করছে তারা আমাকে খুব আন্তরিকতার সাথে দেখছে বলে আমি খুব তাড়াতাড়ি খুব ইনফরমেশন খুব ইনফরমেশন পেয়ে গেছি আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি যে আপনারা আমার বাবার হত্যার বিচার চাই আমি আপনারা এই বিষয়ে আমার সহযোগিতা করবেন আপনারা নিউজ করবেন আপনারা জানাবেন আপনারা সারা বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করেছে জানো আমার বাবা রোদ্দার আমি বিচার ভাই কারা করেছে কেন করেছে এর সুষ্ঠু তদন্ত চায় এবং আমি এ শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে কি জন্যই করেছে আমি বিচার চাই আমি বিচার চাই আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে আমি যেন দেখতে চাই আজকে আমি এতিম হয়ে গেছি আজকে আমার পড়াশোনা শেষ হয়নি আজকে আমি মাছ আপনি আর সবাই জানেন আপনাদের পরিবারে সবারই সন্তান আছে যার বাপ থাকে না তার কেউ থাকে না তারা এতিম হয়ে যায় যতই কাছের আত্মীয় আপন মানুষ যেই থাকুক বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না বাবা আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে আমাকে এখানে পড়ার জন্য ভর্তি করেছে আমি পরীক্ষাও দিয়েছি আমার সামনে রেজাল্ট দেবে সে আমার বলে গেছে আমি ইন্ডিয়াতে থেকে এসে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করব তুমি কি করেছ আমার কোনো কথাই সে রাখতে পারে সে চলে গেছে আপনারা শুধু আমার অনুরোধ আমার বাবার এটার বিচার করবে একটা সময় চোদ্দটা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে বলিয়ে বলিয়ে থেকে যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি যখন আমার একটু বুঝ হয়েছে আমার অনুরোধ আপনারা আমার বড় ভাই কি আমার বাবার মতন আপনারা আমাকে সহযোগিতা করবেন আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে সচক্ষে আমি দেখতে চাই আমাকে গাড়া এতিম করলো কেন করলো এভাবে আমি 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 চিনি না আমি চিনি না কিন্তু আমি চিনতে চাই এবং আমি হারুন স্যারকে আমি বলে এসেছি যে আপনি আইডেন্টিফাই করেন কেন এরকম হলো কারণ আমি ল পড়তেছি আমিও কিছু আইনের নিয়ম জানি আপনি ইনভেস্টিগেশন করুন আপনি দেখুন তারা কারা আমাকে চিনান দরকার আমি চিনতে চাই আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই আমাকে করে দিল আমার বাবা আমার সাথে শেষ তার ভিডিও কলে কথা হয় সে বলেছে আমি না ইন্ডিয়ায় যাচ্ছি আমি দুই এই দিনের মধ্যে চলে আসবো তোমার দাঁতের ডক্টরের কাছে দেখাতে কথা তোমার দুই দাঁতের সমস্যা আমি এসে তোমার আমি নিয়ে যাব তুমি যেও না তোমার ডক্টর ফোন করলে তুমি বলবে আব্বু ইন্ডিয়া গেছে আব্বু এসে তোমাকে নিয়ে যাবে তুমি থাকো আমি আজ এই কথা বলে গিয়ে আমার সাথে তারপরে আমার সাথে আপনি কাউকে সন্দেহ করছেন আমি কাউকে সন্দেহ করছি না কিন্তু কারা এগুলো আমি দেখতে চাই তারপরে আমি আমার সন্দের কথা প্রকাশ করব না আমি এরকম কোনো কিছু পাচ্ছি না এরকম কোনো কিছু আমি এখনও পাইনি কিন্তু যাদের আসামি ধরা হচ্ছে বা ধরা হয়েছে যাদেরকে এখনও ধরার পরিকল্পনা চলছে তাদেরকে আমি ধরতে বলেছি এবং আমি সহযোগিতা চাচ্ছি তাদের ধরুক তাহলে অবশ্যই কোনো না কোনো কিছু বেরিয়ে আসবে আমি কোনো কিছুই জানি না আমি জানলে আমি তো তাহলে জেনেই যাতাম আমার বাবা আমি কি চাইবো আপনারা বলেন আপনার কাছে অনুরোধ আমার বাবার আপনারা আপনারা সহযোগিতা করেন আপনারা আলোড়ন সৃষ্টি করেন আমি মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ের মতন সে আমার মায়ের মতন আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই সে আমাকে যথেষ্ট হেল্প করছে সে আমাকে সে আমাকে মায়ের মতন করেই বলছে যে তুমি চিন্তা করো না আমাকে সে প্রথম দিন তার সাথে আমার রবিবারে রাত নয়টা একুশে কথা হয় যেদিন আমার বাবার আর মিসিংয়ের কথা রবিবারে না আমার সরি আমি যেদিন দিবি দিবি আঙ্কেলের এখানে আসছি হারুন আঙ্কেলের এখানে সেখানে তার আগের দিন কথা হয়েছে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ আমরা করছি সে করছে প্রধানমন্ত্রী আমার আশ্বস্ত করেছে আমি এর আমি ইনভেস্টিগেশন চালাচ্ছি আমি সব রকম চেষ্টা করতেছি